জানো কাকিমা, আজকে কি হয়েছে আমাদের বাড়ির পাশে? আগে আমার কথা খান শোন, সেইখানে কি হয়েছে জানিস তো? আরে আমি আগে বলে নি, ওই যে পুকুরটা আছে, ওই পুকুরের সামনে সেমরি, আগে আমার কথা শোন। পরশু তো হালখাতা ছিল, সেই হালখাতায়, আরে তুমি আগে আমার কথাটা শোনো। আরে পুকুরটাতে একটা বড় অ্যাক্সিডেন্ট। আরে রাখ তো তোর অ্যাক্সিডেন্ট। আরে এই লোকটা হালখাতা করতে বেরোইছে, তারপর যা হইল না। বন্ধুরা, ইনি হলেন বকবক কাকিমা। ইনি কখনোই অন্যদেরকে তাদের কথা বলতে দেন না। ইনি সবসময় আগে নিজের কথা বলবেন, নিজের বক্তব্যকে আগে শেষ করবে, তারপর যদি সময় থাকে তবে সে অন্যের কথা শুনবে। তোমরা কি কেউ এমন আছো যে এই বকবক কাকিমার মতো করো, অন্য কাউকে কথা বলতে না দিয়ে নিজে সবসময় বকবক বকবক করো? নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। বন্ধুরা, আমরা যখন কোনো বিষয়ে কারোর সাথে কথা বলি তখন কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য এবং প্রথম এক্সপেকটেশনই থাকে যে যে মানুষটার সাথে আমি কথা বলছি সেই মানুষটা মন দিয়ে আমার কথা শুনছে এবং আমি যেটা বলতে চাইছি সে সেটা বোঝার চেষ্টা করছে। বলার থেকে শোনার গুরুত্ব কিন্তু অনেক বেশি, যে কারণে বলা হয় যে একজন ভালো বক্তা হতে গেলে আগে প্রয়োজন একজন ভালো শ্রোতা হয়ে ওঠা। যখন কারোর সাথে কথা বলবে বন্ধুরা, সেটা একজন হোক বা একের বেশি মানুষ হোক, তখন মাথায় রাখবে যে সেই মানুষটা কিন্তু তোমার থেকে একটা জিনিসই ওই মুহূর্তে এক্সপেক্ট করছে, আর সেটা হলো তার কথাটা তুমি মন দিয়ে শুনছো। আর তুমি তখনই সঠিকভাবে বলতে পারবে বা তার সাথে কমিউনিকেট করতে পারবে তুমি যদি তার কথাটা ঠিক করে শোনো। তাই বন্ধুরা, নিজে কিছু বলার আগে প্রথম তোমাদের যেটা কর্তব্য কথা বলার সময়, সেটা হলো সামনের মানুষের কথাটা আগে শোনা, শুনে আগে তাকে বোঝা। আর তুমি যদি কথা বলার আগে সামনের মানুষটাকে একটু যাচাই করে নিতে চাও, তাহলে কিন্তু আগে তোমাকে সেই স্পেসটা দিতে হবে, যাতে তুমি তার কথাটা শুনে তুমি একটা আইডিয়া করতে পারো যে মানুষটা এই রকম ধরনের কথাবার্তা বলছে, মানে মানুষটা এরকম ধরনের। তো এই যে যাচাই করে নেয়ার ব্যাপারটা, বা সে কি ধরনের কথা বলছে, সে কি ধরনের জিনিস পছন্দ করে, এই জিনিসটা বুঝতে গেলেও কিন্তু প্রথম যেটা দরকার সেটা হলো সেই মানুষটাকে কথা বলতে দেয়া। আর একটা মানুষ যখন কথা বলছে, সেই বলার মাঝখানে আটকে দেওয়ার মতো খারাপ কাজ কিন্তু কিচ্ছু হয় না।
তুমি আগে তাকে বলতে দাও। সেটা হতে পারে তুমি পছন্দ করছো না এমন কোনো কথা, হতে পারে তোমার আগেনস্টে কিছু কথা, যেটা তোমার বিপক্ষে কিছু একটা কথা বলছে, হতে পারে তুমি যেটা পছন্দ করছো না সেই রকমের কিছু কথা বলছে, তবুও সেই সেন্টেন্সটাকে শেষ করতে দাও বন্ধুরা। একটা মানুষের কথার মাঝখানে তাকে আটকে নিজের বক্তব্য পেশ করাটা কিন্তু একটা কমিউনিকেশন অসভ্যতার মধ্যে পড়ে। তাকে আগে কথাটা শেষ করতে দাও, সে আগে নিজের কথাটা শেষ করবে, তারপরে তুমি নিজের বক্তব্যটা পেশ করো। কাউকে আটকে দিয়ে নয়, সেই জিনিসটা শেষ হবে, তার বক্তব্য শেষ হবে, তোমার বক্তব্য শুরু হবে। যদি কথা বলতে বলতে কাউকে আটকে তুমি নিজের কথা বলা শুরু করো, সেটা কিন্তু সামনের মানুষটার মনের মধ্যে তোমার বিপরীতে একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু সৃষ্টি করছে যে আচ্ছা আমি এত কথা বলছি, ও তো আমার কথাটা শুনছে না, তার মানে ওর আমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তো তোমাকে তখন কিন্তু সেই মানুষটা জাজ করা শুরু করে দেবে। হয়তো তুমি তার প্রতি ইন্টারেস্টেড, তুমি তার কথাটা শুনতে চাইছো, কিন্তু একই সাথে তুমি চাইছো নিজের কথাটাকেও জাহির করতে, নিজের কথাটাকেও তুলে ধরতে, নিজের মন্তব্যটাকে বা বক্তব্যটাকে তুলে ধরতে, কিন্তু গিভ প্রপার টাইম। তার বক্তব্য শেষ হওয়ার পরে তুমি তোমার যদি বক্তব্যটা রাখো, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ বা সামনের মানুষটা তোমার কথাটাকেও মন দিয়ে শুনবে। কথায় আছে, তুমি যদি কাউকে সম্মান দাও সেই সম্মানটা তুমিও ফিরে পাবে, আর তুমি যদি কাউকে অসম্মান করো সেই অসম্মানটা কিন্তু দ্বিগুণ হয়ে তোমার কাছে ফেরত আসবে বন্ধুরা। তাই কথা বলার মাঝখানে কাউকে আটকে দেয়া কিন্তু এক ধরনের অসম্মান করা বা অসভ্যতা করা। এই জিনিসটা কিন্তু ভুল করেও করবে না। ইন্টারভিউতে এইরকম ধরনের ভুল করলে কিন্তু সেই চাকরিটা না পাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থেকে যায়। এবং কোনো ফর্মাল কমিউনিকেশনে, কোনো স্কুল, কলেজ, অফিসের কোনো রকম কমিউনিকেশনে কিন্তু কখনো কাউকে আটকে দেওয়া উচিত না। শুধু ফর্মাল নয়, ইনফর্মাল কমিউনিকেশন, অর্থাৎ যখন আমরা বাড়িতে কারোর সাথে কথা বলছি, সেটা হতে পারে বাবা মা, হাজবেন্ড ওয়াইফ, যে খুশি হতে পারে, তাদেরকেও কিন্তু তাদের বক্তব্যটা আগে রাখতে দাও, তারপর নিজের বক্তব্যটা পেশ করো। তো বন্ধুরা, এটাই কিন্তু ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ফর মোর ভিডিওস। তো বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে নাও আমার এই ভিডিওটা, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটাকে, আর নোটিফিকেশন যে আইকনটা রয়েছে বেল আইকনে একবার ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে আসে। তো বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।